ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ম্যাজিক পার্কের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো, খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, পার্কের ভিতরে বাইরের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা এই ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ কেমন ছিল। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিতে পারো। অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সৌন্দর্য উপভোগ করার জন্য, দেখার জন্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। এই সুন্দর দৃশ্যগুলা কেমন লাগলো? সুইমিং পুল দেখতে পাচ্ছ, শিশুরা আনন্দ করে এখানে। বিকালবেলা প্রচুর মানুষ থাকে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারো কেমন লাগলো। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি দৃশ্য, বিশাল বিশাল বড় এরিয়া নিয়ে এই ম্যাজিক পার্ক। আশা করি তোমাদের এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, বিশাল বড় এরিয়া, চারপাশের সৌন্দর্য অসাধারণ, দেখার মতো সৌন্দর্য। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে সৌন্দর্য বুঝতে পারবা কেমন ছিল আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো কেমন লাগলো এই সুন্দর পরিবেশ তোমাদের জন্য ভিডিও। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা।
সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক ফুলে ফুলে সৌন্দর্য, অনেক সুন্দর করে ফুল গাছ লাগিয়েছে, চারপাশে সুন্দর করে সাজিয়ে রেখেছে। প্রাকৃতিকের মাঝে চারপাশের পরিবেশ সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর ডিজাইন, সৌন্দর্য চারপাশে ফুটে রয়েছে। চারপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি চারপাশের সৌন্দর্য, সুন্দর পরিবেশ। অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব দেখলে বুঝতে পারবা কেমন ছিল আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। পার্কের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হয়েছে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ভেতরে বাইরের সৌন্দর্য কেমন ছিল তোমাদেরকে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাথে রাখবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো কেমন লাগলো এই দৃশ্য।